আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। দর্শক, আজকে আমি দ্বিতীয় লটে জিআই তারের নেট দিয়ে জিআই তারের বিএসআরএম এর দশ নম্বর তার দিয়ে জিআই তার নেট বানাচ্ছি। দর্শক, এটা হলো বিএসআরএম এর দশ নম্বর তার, সাড়ে তিন ইঞ্চি গ্যাপ। এই যে দর্শক, নেট কাটা চলছে। দর্শক, এগুলো হলো দশ নম্বর, এগুলো মানুষের, এগুলো বারো নম্বর তার, আমারটা হলো চোদ্দো নম্বর, আমারটা হলো দশ নম্বর। এই দর্শক আমার রোল বানিয়েছে। এই যে আমার এগুলো ওরা পঞ্চাশ ফিট করে, আনুমানিক পঞ্চাশ ফিট করে রোল করেছে। এই যে দর্শক, এই যে তার, এগুলো বিএসআরএম এর সিল থাকে অনেকগুলোতেই। এটা হলো দশ নম্বর। এই যে দর্শক, আমার পিলার লাগানো হয়ে গিয়েছে, এখন তার গাঁথা হচ্ছে। এ মানিক, একটু নিয়ে আসি গাঁথো তো, নিয়ে আসো, নিয়ে আসি একটু গাঁথো, ভিডিও করি, তার নিয়ে আসো। এরকম আমার দর্শক ছয়টা রোল হবে। এগুলোর মানে অনেক ধরনের তার আছে, চিতল মার্কা আছে, হরিণ মার্কা আছে, তারপরে মোরগ মার্কা আছে। তো আমি আমার সবগুলো বিবেচনা করে মনে হয়েছে যে এই জিআই তারের গ্যালভানাইজিং করা যেটা, এটাই বেস্ট। এটা আমার হিসাবে ইয়া পড়তেছে সম্ভবত আঠাশ টাকা বিশ পয়সা। এটা আমি থেকে বানাই নিচ্ছি। হ্যাঁ, আমার সামনে ওরা কয়েল খুলছে, কয়েল খুলে আমার সামনেই ইয়ে করতেছে, কি বলে, তার কাটে, দশ নম্বর তার কাটে। ওরা তিন ইঞ্চি গ্যাপ করে আমি সাড়ে তিন সাড়ে তিন ইঞ্চি করছি, যাতে ইয়েটা কম আসে, মানে ওই খরচ খরচটা একটু কম আসে। আপনি যত গ্যাপ কম করবেন তত বেশি শক্তিশালী হবে নেট, এবং যত গ্যাপ বেশি করবেন, যেমন সাড়ে চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি করলে সেক্ষেত্রে আপনার ইয়েটা দুর্বল হবে। তো দর্শক, এখান থেকে আমি এই যে এই বানাই নিয়ে, এই যে গাছে গাছে ইয়ে করেছে। দর্শক, ইনশাল্লাহ আজকে একটা ভিডিও দিব লিচুর কি অবস্থা। তো দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে।